চট্টগ্রামে যে খাল খননের জন্য, পরিষ্কার করার জন্য যারা দায়িত্বে আছে ওরা বলেছিল চারশো কোটি টাকা দেন, আমরা এই কাজ করব। বাংলাদেশ জামাত ইসলামের সিংহ পুরুষ আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক এমপি, উনি বলেছে এক টাকাও দেওয়া লাগবে না রাষ্ট্রের, আমরা জামাত ইসলামী দশ টাকা পঞ্চাশ টাকা কালেকশন করে এক কোটি টাকা দিয়ে এটা পুরো পরিষ্কার করে দেব। অলরেডি দিয়েছেও, তামাম দুনিয়া প্রশংসায় ভাসছে। দুঃখজনক হলেও সত্য, যারা ওই যে চারশো কোটি টাকা চেয়েছিল তারা বলছে না, খাল ভালোভাবে পরিষ্কার হয়নি, জুতা দিয়ে পিটানোর দরকার না। তারা একটা টাকা না নিয়ে নিজেদের টাকা দিয়ে পরিষ্কার তো করেছে, আর তোমার কাছে দিলে তুমি চারশো কোটি টাকা খেয়ে ফেলবে।
আপনি কি পৃথিবীতে নতুন নাকি সৌদি আরব?
প্রশংসা করার তো দূরের কথা, আরো বদনাম করছে। নিজে তো ভালো কাজ করতেই পারে না, যে কেউ করে সহ্য করতে পারে না।
মধ্যে এই সাউন্ডগুলো এখন
ওরা তো কোরআন থেকে এটা নিয়েছে, ধলি মলিন যারা, মাত্রা বা মানে ধলি মলিন, যারা রাস্তায় থাকে, যারা কাজ করে খায়, এরকম মানুষের কাছে যারা খাবারের ব্যবস্থা করে পৌঁছিয়ে দেয়, তাদের এই ধোলা মলিন চেহারায় হাসি নিয়ে আসে। এই কর্মসূচি বাংলাদেশে যেই দলে পাবেন, আপনাকে আহ্বান জানালাম ওই দলে যোগ দেবেন, তাহলে জীবনে সফল হতে পারবেন। অনেক মানুষ এরকম আছে যে না, আমি কোনো কিছুতে নেই, আমি নিরপেক্ষ। এটা একটা টাটকা শয়তান। পৃথিবীর কোন নবী নিরপেক্ষ ছিল না, কোন সাহাবী নিরপেক্ষ ছিল না। আপনাকে যে কোনো একটা পক্ষ নেওয়া লাগবে, হয় শয়তানের না আল্লাহর। এই কথা বলেন না কেন? যারা বলে যে না আমি কোনো কিছুতে নেই, কিন্তু তলে তলে দেখবেন এমন মানুষকে সাপোর্ট করে যার চরিত্র শয়তানের চাইতেও খারাপ। সূরা আরাফের তিরাশি নাম্বার আয়াতটা একটু বাড়িছে, মিলাবেন তো আপনারা? আজকেই মিলাবেন। আট নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠায় এটা তিন নাম্বার লাইনে আছে, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। রব্বুল আলামিন বলেন, ফেরেশতা দুইজন পাঠিয়ে দিলাম আসরের নামাজের সময় লোক নবীর কাছে। বললাম, আল্লাহর নবী, আপনার যে উম্মতরা আছে তাদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, মাগরিবের সময় এখানে আল্লাহর গজব নাযিল হবে, কিন্তু সাবধান, আপনার স্ত্রীকে নেবেন না। ও সিরাজগঞ্জবাসী, হাদিস থেকে কি বুঝলেন? কোরআনের আয়াত এটা কি বুঝলেন এখান থেকে? লোত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না? পৃথিবীতে কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই।
সৌদি আরবে নতুন।
লোত নবীর স্ত্রীর নিজের চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না, কিন্তু সে তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত।
মিডিয়ামতে এই সাউন্ডগুলো
এই জন্য আল্লাহ তাকে ধ্বংস করে জাহান্নামে অলরেডি পাঠিয়ে দিয়েছে।
যদি বসা দিলে
এই আয়াত থেকে আমরা যেটা প্রমাণ পেয়েছি, শুধু নিজে নামাজ পড়লে, রোজা রাখলে, পর্দা করলে হবে না। দেখা যায় এমন মানুষকে ভোট দেয়, এমন মানুষকে সাহায্য করে, এমন মানুষের পেছনে থাকে, এমন মানুষকে সাপোর্ট করে যার চরিত্র শয়তানের চাইতেও খারাপ, যার জীবনে কোনো আল্লাহর বিধান নেই, যার পরিবারে আল্লাহর বিধান মানে না, সমাজে আল্লাহর বিধান মানে না, অর্থনীতিতে আল্লাহর বিধান মানে না, এরকম আল্লাহ বিরোধী সীমা লঙ্ঘনকারী মানুষকে আপনি সাপোর্ট দেন, আপনার অবস্থা লূত নবীর স্ত্রীর মতোই হবে।
রাকিব
এই জন্য এটা দুনিয়ার কাজ মনে করে ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই, এটা আখিরাতের কাজ। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। এই পৃথিবীর ময়দানে কেউ যদি ভালো কোনো কাজে সুপারিশ করে, সাহায্য করে, ভোট দেয়, রায় দেয়, সমর্থন জানায়, পেছনে থাকে, ও লোকটা ভালো কাজ করে যা পাবে আপনি শুধু সুপারিশ করে তাই পাবেন।
পৃথিবীতে নতুন নাকি?
বাংলাদেশে তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন এমপি যদি এবার কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে,
আমি
অধ্যাপক জাহিদুল ইসলাম তার ভেতরে মনে করেন একজন, এই তিনশোর ভেতরে মাত্র একশো একান্ন জন যদি এবার যেতে পারে, ওনারা কোরআন বুকে নিয়ে প্রথম অধিবেশনে বলবে, মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। বলবে না?
জি।
যদি না বলে ভোট দেবেন না, কারণ এটা ওনাদের একদম কড়াকড়ি লেখা আছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ,
দুই তিন চার।
সূরা হজের উনত্রিশ।
রাকিব
একত্রিশ একচল্লিশ।
পৃথিবীতে নতুন নাকি?
সরি, একচল্লিশ।
কোন ইমানদারকে যদি আল্লাহ চেয়ারে বসায়, তাদের প্রথম কাজই হবে তারা নামাজের বিল আনবে।
যারা বুঝবে
আর আমরা জানি ওনারা এটা করবে।
আমি
এতদিনে চুয়ান্ন বছর আমরা যাদেরকে পাঠিয়েছি, তারা সংসদের প্রথম অধিবেশনে বলেছে আমরা নামাজের বিল চাই। বলেন বলেন,
সাউন্ডটা বসা একটু সাউন্ড
কিন্তু ওনাদেরকে এটা পড়িয়ে দেওয়া, ওনারা বলবে।
যাই কি আমি
স্পিকার যদি বলে ঠিক আছে হাত তোলেন দেখি, তিনশোর ভেতরে মাত্র একশো একান্ন জন যদি হ্যাঁ বলে হাত তোলে, ওইটা ওই দিন কায়েম হয়ে যাবে। আঠারো কোটি মানুষের জন্য আর ওয়াজ করা লাগবে না, ওই দিন থেকে তারা নামাজ পড়তে বাধ্য।
আপনি কি পৃথিবীতে
নামাজ শুধু ও পড়বে না, ওর বাপ পর্যন্ত পড়বে।
কথা বলতেছি এটা তোমরা বুঝবে না।
আপনি ভোট দিয়েছিলেন জাহিদুল ইসলামকে মাত্র একটা, ওনার কারণে যদি নামাজের ওই বিল ওই দিন কায়েম হয়ে যায়, আঠারো কোটি মানুষের দেশে তখন নামাজ পড়বে। প্রতিদিন আপনি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াতের ব্যাখ্যা এইটাই, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা।
দশ এগারো বারো।
পক্ষান্তরে অমাই ইয়াকসিব, কোন মানুষ যদি পৃথিবীতে একটা খারাপ কাজে, অন্যায় কাজে চরিত্রহীন মানুষকে সাপোর্ট দেয়, ওই লোকটা ক্ষমতা পেয়ে যত অন্যায় করবে আপনার আমল নামায় ঠিক ওইটা ফ্লাক্সি লোড হয়ে যেতে থাকবে।
হ্যালো, বুঝবে তারা ঠিকই বুঝবে।
আমার বয়স এখন তেত্রিশ, বিরানব্বই সালে আমার জন্ম, এখন চলছে পঁচিশ। এই তেত্রিশ বয়সে যদি আমি তেত্রিশ মন গোনা করি, এই তেত্রিশ মন গোনা যদি আমার মাথার উপরে আল্লাহ চাপিয়ে দেয়, মরণের পরে বিচার শেষ নাকি?
সাউন্ডটা বসা একটু সাউন্ড। এক চার সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
না মানে আমি তেত্রিশ মন গোনা করেছি, তেত্রিশ মন গোনার জন্য আল্লাহ চাপিয়ে দিল তেত্রিশ মন, বিচার শেষ।
রাকিব, রাকিব, আপনি কি
কিন্তু কোরআনে কারিম জানাচ্ছে অন্য কথা, ওয়াহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সামা ইয়াজিরুন।
তারা ঠিকই বলতেছি না?
রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন ওই মানুষগুলো বোঝা সমূহ বহন করবে তাদের পিঠের উপরে। আল্লাহ ঝাড় না দিয়ে আউঝার দিয়েছেন।
কি পাশে আমি
ঝাড় মানে বোঝা, আউঝার মানে বোঝা সমূহ, পাপের বোঝা তাদের পিঠের উপরে বহন করতে থাকবে। আর ফেরেশতারা দেখে দেখে বলবে, কত নিকৃষ্ট বোঝা এ বহন করে নিয়ে যাচ্ছে। আমি এখান থেকে যে শিক্ষাটা তাফসীর থেকে পেয়েছি, আমার নিজেরটাই বললাম, মনে করেন তেত্রিশ বছর বয়সে আমি তেত্রিশ মন গণা করেছিলাম, আল্লাহ আমাকে চাপিয়ে দিয়েছে। কিন্তু এমন এমন গনার কাছে রাংসাম আমি দুনিয়ায় রেখে গেলাম, আমি মরে গেলাম, কিন্তু গনা এখনো মরে যায়নি।
ওগুলো।